আমি প্রশ্নটি করে রাখি, আপনি ইচ্ছা করলে একটু জবাব দিতে পারেন যে এইখানে নেত্র নিউজের প্রতিবেদন স্পষ্ট দেখানো হচ্ছে যে ডিজিএফআই এর একটি গোপন বন্দিশালা রয়েছে যার নাম হচ্ছে আয়নাঘর।
বিধি ধারায় পরিচালিত অবশ্যই।
সে আয়নাঘরে ডেকে যাদেরকে সরকার বা গোয়েন্দা সংস্থা মনে করছে যে তাদের তারা এই করতে পারে সেই করতে পারে, তাদেরকে আটকে রাখা হচ্ছে, মাম পানি খাওয়ানো হচ্ছে, এনার্জি বিস্কুট খাওয়ানো হচ্ছে, অনেকদিন রাখা হচ্ছে, রাখা হয়ে তাদেরকে কোনো কোনো সময় মারা হচ্ছে, ধরা হচ্ছে, তাদেরকে নেওয়া হচ্ছে। এটি বিধি দ্বারা পরিচালিত এবং সরকারের
না না, বিধি ধারা মারা, আপনার যে প্রতিবেদনটি দিয়েছে সেটি সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কিন্তু আমি যেটা জানি একাডেমিক্যালি সেটা বলছি যে মারা হয়েছে, ধরা হয়েছে, এটা তো পুলিশও করে, সেটাও তো বেআইনি।
হুম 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 রাইট।
ডিজিএফআই যদি করে থাকে সেটাও বেআইনি।
আচ্ছা, মারা ধরা আমি বাদ দিলাম, আমি মারা আমি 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 আমাকে কারেকশন
মারা হয়েছে, ধরা হয়েছে, এটা তো আপনাদের কথা।
খালেদ ভাই, আমি কি একটা প্রশ্ন করতে পারবো?
করি, আমি আমাকে কারেকশন করি, এক মিনিট তাসনিম খলিল, আমি আমি আমার কারেকশন করি, মারা ধরাটার অংশটুকু আমি বাদ দেই, শুধু ডিজিএফআই ধরে নিয়ে এনার্জি প্লাস বিস্কুট এবং মাম পানি খাওয়ায় ওটুক পর্যন্ত থাকে যে ওইটা বিধি দ্বারা পরিচালিত।
ওকে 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 হ্যাঁ, আপনি ইয়ে আপনার পুলিশ বাহিনী যেরকম রিমান্ডে নিয়ে বিস্কুট খাওয়ায়, সেনাবাহিনী that is DGFI বলেন, এনএসআই বলেন, যে কোনো গোয়েন্দা সংস্থার একটি অধিকার আছে সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে যে কোনো ব্যক্তিকে অন্তরীণ করে তাকে।
আমার মনে হয় জেনারেল হেলাল মোর্শেদ জেনারেল হেলাল মোর্শেদ আমাদের মনে হয় আইনটা আরেকটু রিভিউ করা উচিত। আমার মনে হয় বাংলাদেশে কারো এই অধিকার নাই চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটকে রাখার, ম্যাজিস্ট্রেটের কাছে খারিজ না করে। আমি যতদূর আইন জানি না, আমরা চব্বিশ ঘন্টার কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টার কথাই তো আমি বলছি, আমি তো আমি তো চব্বিশ ঘন্টার কথাই বলছি।
আচ্ছা, আমরা আবার জেনারেল জেনারেল মোর্শেদ, আমরা আবার আসবো আপনার কাছে, আবার আবার আসবো আপনার কাছে।
ও আচ্ছা,
একটু জনাব তাসনিম খলিল একটু যোগ করতে চাইছিলেন বা
হ্যাঁ, আমি চব্বিশ ঘন্টার কথাই বলেছি, আমি
আমি আমি আমি
ও আচ্ছা, চব্বিশ ঘন্টা।
দিনের পর দিন আটকে রাখার কথা বলিনি।
আমি জাস্ট না না আমি
হ্যাঁ
জি জি তাসনিম খলিল।
জেনারেল খান একজন ডেকোরেটেড মিলিটারি অফিসার, উনি একজন মুক্তিযোদ্ধা। সো ওনার প্রতি সকল সম্মান রেখে আমি কথা বলতে চাই এবং আমি ওনার জন্য একটা প্রশ্ন করতে চাই যে উনি যে বিধি বিধানের কথা বললেন এবং আইনের কথা বললেন, ডিজিএফআই কি ডিজিএফআই এর কথা বলেছেন, আবার বলেছেন যে বিশ্বের অন্যান্য দেশেও এই ধরনের সংস্থা কাজ করে, এটা আমরা জানি, মিলিটারি ইন্টেলিজেন্স এজেন্সি অনেক দেশেই আছে।
অবশ্যই অবশ্যই।
তো আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে ডিজিএফআই কি ধরেন নির্বাচনী কাজে রুলিং পার্টির পক্ষে কাজ করতে পারে কিনা, এটা কি বিধিতে আছে কিনা?
হুম
ধরেন সিটি কর্পোরেশন নির্বাচন, পার্লামেন্টের বাই ইলেকশন, এগুলাতে রুলিং পার্টি ক্যান্ডিডেটের পক্ষে ডিজিএফআই কাজ করতে পারে কিনা, এটা কি আইনে আছে কিনা বা বিধিবিধানে আছে কিনা?
এটা মানে আপনার প্রশ্নটা যদি আমি সঠিক বুঝে থাকি, আপনি বলছেন রুলিং পার্টির কাজ ডিজিএফআই করবে, এরকম কথা বলছেন?
জি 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 জি
না, এরকম কোন বিধির ভিতরে এরকম কোনোদিন কোনোদিন লেখা থাকতে পারে না। বাংলাদেশের সংবিধান এটা কখনোই অ্যালাউ করবে না যে রুলিং পার্টির জন্য ডিজিএফআই কেন পুলিশও কাজ করতে পারবে না, এরকম কোনো কথা কোথাও লেখা আছে বলে আমার মনে হয় না।
হুম আচ্ছা।
আচ্ছা, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার কি মনে হয় এটা কি অপরাধ হয়েছে? সংবিধান লঙ্ঘন হবে? কোনো অপরাধ সংগঠিত হবে যদি কোনো ডিজিএফআই অফিসার এই কাজটা
অবশ্যই যদি
আমার
করে থাকে?
যদি এরকম কিছু এরকম কিছু কোর্টে প্রমাণিত হয় কিংবা কোনো একদিন কোনো একটি ইনভেস্টিগেশনে প্রমাণিত, মানে ইনভেস্টিগেশন বলতে আমি একজন সাংবাদিকের ইনভেস্টিগেশন বলছি না, একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট করার পরে
আমার মনে হয় যে
হুম হুম
কনস্টিটিউট করার পরে জনসমক্ষে যে ইনভেস্টিগেশন হয় সেটির দ্বারা প্রমাণিত হলে অবশ্যই এটি বেআইনি হবে।
হুম হুম
এটা তো কোনো যে কোনো মানুষই বলতে পারবে, এটা আমার বলতে হবে না।
আমার মনে হয় যে এই ব্যাপারটিও এই ব্যাপারটিও অন রেকর্ড উনি বলছেন যে ইনভেস্টিগেশন যদি প্রমাণিত হয় তাহলে সেটিকে, তার মানে আরেকটু আমি একটু পরিষ্কার করার জন্য তাসনিম আপনার থেকে একটু সময় চেয়ে নিচ্ছি জেনারেল খানকে একটু প্রশ্ন করার জন্য যে
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটি কথা আমি বলতে,
জেনারেল খান
অবশ্যই অবশ্যই
ইনভেস্টিগেশন,
জেনারেল খান আপনি কি এটি একটু
অবশ্যই।
মহিউদ্দিন মহিউদ্দিন আমি একটা কথা বলতে, এক সেকেন্ড এক সেকেন্ড ইনভেস্টিগেশন শব্দটা is a very large, একটা ওয়াইড শব্দ।
জি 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 রাইট
ইনভেস্টিগেশন বলতে কোনো গোপন ইনভেস্টিগেশন না, জার্নালিজমের ইনভেস্টিগেশন না, একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট করার পরে জনসমক্ষে প্রকাশ করার পরে সেই কমিটির দ্বারা যদি প্রমাণিত হয় এবং সেটি আইনের দ্বারা সোপর্দ করে প্রমাণিত হয়, সেই কথা বলছি।
হুম Okay fine. General Morshed, আপনি কি ওইটি একটু আমাদেরকে একটু চল্লিশ সেকেন্ডে ক্লিয়ার করবেন যে আপনি কি মনে করেন যে গোয়েন্দা সংস্থার কাউকে না জানিয়ে সাদা পোশাকে কাউকে তুলে নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করার অধিকার রয়েছে, সেটা আপনি মনে করছেন বা এটি করতেই হবে?
না, গোয়েন্দা সংস্থা এভাবে করে না। গোয়েন্দা সংস্থা না, গোয়েন্দা সংস্থা পুলিশের মাধ্যমে সরকারের পারমিশন নিয়ে পুলিশের মাধ্যমে এবং সেটি একটি বিধির মাধ্যমে তারা সেটিকে জিজ্ঞাসাবাদের জন্য যেমন পুলিশ বাহিনী নিতে পারে, গোয়েন্দা সংস্থাও নিতে পারে।
ডিজিএফআই এর রাইট, ডিজিএফআই এর জায়গা কতটুকু?
আমি কথাটা বোঝাতে পেরেছি কিনা?
ডিজিএফআই আমাকে ধরে নিয়ে যেতে পারে, ধরেন দুই ঘন্টার জন্য ধরে নিয়ে আটকে রাখলো কচুক্ষেতে, ওরকম পারে?
না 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 না, ডিজিএফআই আপনাকে কখনোই ধরে নেবে না। না, ডিজিএফআই আপনাকে কখনোই সরাসরি ধরে নেবে না, পুলিশের সাহায্যে।
মানে ধইরা নিবে কিনা সেটা আমরা জানি না, মানে মানে ধইরা নিতে আইনত পারে না, তাই তো?
না না না, আইনত আইনত এটা সরাসরি বেসামরিক পোশাকে যে নিয়ে নেয় এরকম তো কেউই পারে না।
ওকে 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 আমার মনে হয় যে এই জায়গাটা
এটা এটা পরিচয় দিয়ে প্রপার ভাবে একটা গঠন।
আমার মনে হয় যে জায়গাটা পরিষ্কার। জনাব তাসনিম খলিল, আপনি কি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চান? আমি প্রশ্ন করার আগে যা আসলে জেনারেল হেলাল মোর্শেদ বলছিলেন সে ব্যাপারে কি আপনার কিছু ছিল?
আমি আমি আপনার আপনার অনুমতি সহ আমি জেনারেল খানকে একটু প্রশ্ন করতে চাই আজকে।
জি
এই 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 প্রশ্ন আপনার অনুমতি সাপেক্ষে কিন্তু, হ্যাঁ, এটা আপনার প্রোগ্রাম।
আমি আগে যে এক্সকিউজ মি তাসনিম,
জি
হ্যাঁ,
আচ্ছা আমি আগে যে আমি যে আগে যে আপনি প্রশ্নটি করেছিলেন সেটার উত্তর কি আমি দিতে পেরেছি?
জি জি অবশ্যই দিতে পেরেছেন। That is the correct answer in in my according to my understanding also.
আচ্ছা, thank you, ধন্যবাদ ধন্যবাদ, জি ধন্যবাদ।
হ্যাঁ, তো thank you very much. আমি একটা কেস, হ্যাঁ, না না, আমি একটা কেস আপনার অ্যাটেনশনে আনতে চাই।
না মানে এক্সপ্লেনেশন ছিল দিতে করা যাবে।
আগেই বলে নিচ্ছি যে আপনারা আমাদের অনেক শ্রদ্ধেয়, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, you are a decorated military officer এবং I defer to you with your knowledge on this. আপনি আমাকে একটু বলেন, আজকে জার্মান ভিত্তিক একটা বাংলা সংবাদ মাধ্যম ওয়েবসাইট, যেটার নাম হলো স্টেট ওয়াচ, সেটাতে আজকে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে ডিজিএফআই এর একটা ডকুমেন্ট পাবলিশ করা হয়েছে।
ওকে
আমি আচ্ছা ক্যামেরাটা কোন দিকে, আচ্ছা আমি দেখাচ্ছি, এটা আমার হাতে আছে।
আচ্ছা
এখানে বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে আহ এটা একটা গোপন প্রতিবেদন।
তাসনিম, আমরা আমরা জনাব তাসনিম খলিল, আমরা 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 আসলে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করব, এই বিষয়টা নিয়ে প্রশ্ন করব।
খালেদ ভাই প্লিজ, আমি না না খালেদ ভাই, খালেদ ভাই আপনার না না তাহলে আমি যখন আমি যখন শুরু করছি আলাপটা তো ওইখানেই আছে, প্লিজ আপনার আপনার অনুমতি সাপেক্ষে।
জি জি শেষ করেন, শেষ করেন, জি শেষ করেন, জি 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 শেষ করেন।
এখানে বলা হচ্ছে যে brigadier general Sufi Mohammad Ataur Rahman P S C, Bangladesh army নম্বর আটচল্লিশ নব্বই, উনি চিটাঙ্গের ডিজিএফআই ডিটাচমেন্ট কমান্ডার ছিলেন দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত।
হুম
এখানে একটা প্রতিবেদনে ডিজিএফআই এর গোপন একটা প্রতিবেদন একজন সাংবাদিক সাংবাদিক জুলকারনাইন শাহের খান এটা অবটেইন করেছেন। সেখানে বলা হচ্ছে যে তাকে একটা বিশিষ্ট সেবা পদক বা ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল দেওয়া হবে, এবং সেখানে বলা হচ্ছে যে মেডেল কেন দিতে হবে, কারণ তিনি, আহ, আমি পুরোটা পড়ে শোনাচ্ছি।
ওকে
চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন দুই হাজার একুশ, জাতীয় উন্নয়ন বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে চলমান রয়েছে। উপরন্তু বন্দরনগরী চট্টগ্রাম জাতীয় বাণিজ্য ও অর্থনীতির মূল সূতিকাগার। উন্নয়ন কার্যক্রম নিরবচ্ছিন্নভাবে সচল রাখতে ও জাতীয় অর্থনীতির চাকা গতিময় রাখতে চট্টগ্রাম মহানগরে সরকার পক্ষীয় মেয়র ও কাউন্সিলর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নির্দেশনায় এবং দূরদর্শী সিদ্ধান্ত বাস্তবায়নে ডিএ আটচল্লিশ নব্বই brigadier general Sufi Mohammad Ataur Rahman P S C তার আত্মনিয়োগ এবং নিরলসভাবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী এবং সকল কাউন্সিলরগণকে জয়লাভ করানোর ব্যাপারে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেছেন।
তাসনিম, আমার মনে হয় যে আমার মনে হয় যে প্রশ্ন পরিষ্কার, অর্থাৎ তিনি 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 আসলে আমার কাছেও, আমিও আসলে এই প্রশ্নটি আপনাকে করতে চেয়েছিলাম যে তিনি আসলে ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন, কারণ কয়েকদিন আগে জুলকারনাইন সায়ের যার কথা বলা হলো তিনি তার ফেসবুকে এইটি পোস্ট করেছিলেন, তারপরে এটি আজকে একটি জার্মান ভিত্তিক সংস্থায় ছাপা হয়েছে।
মেয়র হ্যাঁ হ্যাঁ
সেটি হচ্ছে যে তিনি এই ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন ডিজিএফআই এর এই কর্মকর্তা, because তিনি কি করেছেন, তিনি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী এবং সকল কাউন্সিলরগণকে জয়লাভ করার ব্যাপারে কি করেছেন খেয়াল করেন জেনারেল মোর্শেদ, আমি জানি না আপনারাও সেরকম নির্দেশ দিতেন কিনা, তিনি করেছেন হচ্ছে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তার জন্য তিনি ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন।
জি বলুন।
জেনারেল মোর্শেদ, আমরা আপনার কাছে আসছি, আপনি একটু ভেবেও দেখেন, একটু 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 চিন্তাও
ওকে,
না না
করেন।
জি
আপনি একটু খটাও পড়েন খালেদ ভাই, আমি একটু মানে জেনারেল
না ঠিক আছে, ঠিক আছে, উত্তর দেওয়া যাবে।
জি
সাহেব যদি একটু খ যে পয়েন্টটা স্থানীয় সরকার নির্বাচন ওইখানেও কিন্তু আছে, ওইটা একটু দেখান,
হ্যাঁ ঠিক আছে।
জি যে স্থানীয় সরকার নির্বাচনে উনি কি করছেন, উনি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে যেটি হয়েছে সেটা হচ্ছে মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নির্দেশনায়, অর্থাৎ ডিজি ডিজিএফআই এর নির্দেশনায় B A four eight nine zero, এটা তার B A number, brigadier general Sufi Mohammad Ataur Rahman P S C, সম্প্রতি অনুষ্ঠিত চট্টগ্রাম জেলার নয়টি পৌরসভা নির্বাচনে, ওই একই কথা আর কি, তিনি নির্বাচনে হেল্প করে থাকেন।
ওইটা একটু পড়েন।
তার বিশেষ স্পেশালিটি হচ্ছে তিনি আওয়ামী লীগের প্রার্থীদের জয় করিয়ে নিয়ে আসেন, এটা হচ্ছে তিনি স্পেশালিটি, এর জন্য তিনি ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন। এইটা আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে কিনা সেটা নিয়ে আমরা আসলে কথা বলবো, আপনি একটু ভাবেন। আমরা একটু জনাব তাসনিম খলিলের কাছ থেকে একটু আসি। জনাব তাসনিম খলিল, আপনাকে ধন্যবাদ। আমরা আপনার জানি যে আপনি যে সংবাদ সংস্থাটির আসলে চিফ এডিটর, সেখানে যখন আয়নাঘর প্রতিবেদনটি আসলো তারপরে আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রতিক্রিয়া পেয়েছেন, অনেক জায়গায় এটি শেয়ার হয়েছে। আমরা আপনাকে একটি প্রতিক্রিয়ার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে A F P news agency Dhaka bureau chief জনাব শফিকুল আলম, তিনি বলছেন যে এই তার একটা ফেসবুক স্ট্যাটাসে তিনি বলছেন যে আয়নাঘর নিয়ে কথা বলে উঁচু নৈতিকতা, মানে তা বাংলা করলে অনেকটা এরকম দাঁড়ায়, উঁচু নৈতিকতা অর্জন করার আগে কর্নেল হাসিনুর রহমানের উচিত তার নির্দেশে বা তার জানার মধ্যে তিনি যখন র্যাব কমান্ডার ছিলেন সেই সময় যেসব খুন করা হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করা। এক ইন্টারভিউয়ে তাকে পিচ্চি হান্নান এবং মমিনুল্লাহ ডেভিড, এই দুই নটোরিয়াস ক্রিমিনাল, যেটি আসলে এটি বলছেন নটোরিয়াস ক্রিমিনালকে যারা ভয়ঙ্কর গ্যাং প্রধান, যে এরকম বলা হচ্ছে, হত্যাকে জাস্টিফাই করতে দেখা গেছে। মাওবাদী সর্বহারাদের ব্যাপারেও তার ব্যাপারে অবস্থান এক। অনেক সময় তিনি বলতে থাকেন বা কিছু কিছু ক্ষেত্রে তারা বলতে শোনা গেছে যাদের রেকর্ড ক্লিন এরকম কাউকে তিনি টার্গেট করেন নাই। মানে বোঝাই যাচ্ছে যে তিনি আসলে মানে নিজেকে নিজে কিছু টার্গেট দিয়েছিলেন, এটি উনি করতে পারেন কিনা। এবং উনার মতো একজন লোক যখন মানবিকতার আবেদন করেন, যেটি আসলে আয়নাঘরের মূল আবেদন হিসেবে আমি দেখছি, সেটি আসলে সঠিক হয়েছে কিনা, আপনার একটু মন্তব্য শুনতে চাই।
আমি আসলে ওই যে যেটা আপনি বলছেন, আমি শফিকুল আলমের সাথে একমত যে এইখানে হাসিনুর রহমান যদি একটা কথা হলো যে হাসিনুর রহমানের যে ইন্টারভিউটা রেফার করা হয়েছে ওইটা আমি সম্পূর্ণটা দেখি দেখি নাই। কারণ হলো যে ওই ইন্টারভিউটা মূলত আমাকে অনেকে লিঙ্ক পাঠিয়েছে, আমি একটু জাস্ট মনে হয় প্রথম কয়েকটা মিনিট দেখছি, কারণ ওরা একটা ইউটিউব চ্যানেলে ওইখানে তারা লেবেল করছে যে এটা নাকি নেত্র নিউজের আয়নাঘর প্রতিবেদনের দ্বিতীয় পর্ব, which is absolutely nonsense. আমরা দ্বিতীয় পর্ব রিলিজ করি নাই। আমি ওই ওই যে প্রতিবেদনটার কথা বলছেন এটা আমি পুরোটা দেখিও নাই। তো এটা না দেখে হাসিনুর রহমান আমাদের রিপোর্টে যে যা কিছু বলেছেন সেটা তো আর সেটার জন্য আমি কথা বলতে পারি। আমি ইন জেনারেল আপনাকে বলতে পারি যে এই যে র্যাবের যে সর্বহারাদের মারা, তারপরে শফিকুল আলম কিন্তু আরো দুইজনের, যে দুইজনের নাম বলেছেন এর মধ্যে একটা এক্সট্রাজুডিশিয়াল এক্সিকিউশন আমি আমি নিজে এটা এটা আমি দুই হাজার ছয়তে দুই হাজার ছয় সালে আমি হিউম্যান রাইটস ওয়াচের রিসার্চার ছিলাম।
হুম হুম জি, পিচ্চি হান্নান আর মমিনুল্লাহ ডেভিড, পিচ্চি হান্নান হুম
হ্যাঁ, I was one of the key researchers of the seventy six page report, যেটা প্রথম, মানে বাংলাদেশের সর্বপ্রথম যে ডকুমেন্টেশনটা হয় র্যাবের ব্যাপারে, I was one of the co authors of that.
হুম হুম
আমার এখানে এই এই জিনিস চ্যালেঞ্জ করার কোনো প্রশ্নই ওঠে না। আমার নিজের যে বই আছে যেটা, সেটাতেও আমি পিচ্চি হান্নানের কথা লিখছি।
হুম
হ্যাঁ, অবশ্যই এটা যদি ওই সময় শুধু হাসিনুর রহমান কেন, আর যারা যারা অবৈধভাবে যদি তারা এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশনের সাথে জড়িত হয়ে থাকেন, they need to be prosecuted, of course. But এটার সাথে কিন্তু বর্তমানে যে স্টোরিটা, যে ডিজিএফআই এর যে আয়নাঘর, আমি তো এটাকে আসলে আলাদা করে দেখতে চাই। হাসিনুর রহমান হাসিনুর রহমান অপরাধী হতে পারেন।
ওকে।